আসসালামু আলাইকুম সুপ্রিয় এলাকাবাসী, আপনার কন্যা সন্তানের জন্য কি খুঁজছেন একটি সুশৃঙ্খল ও ইসলামিক শিক্ষায় সমৃদ্ধ প্রতিষ্ঠান?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের সন্তানের ইসলামী ও আধুনিক শিক্ষার সঠিক ঠিকানা লাতু ইসলামিয়া বালিকা মাদ্রাসা, গ্রাম ও পোস্ট লাতু, জেলা শ্রীভূমি, করিমগঞ্জ, আসাম।
তাহলে আর দেরি না করে চলে আসুন লাতু ইসলামিয়া বালিকা মাদ্রাসায়। ভর্তি চলছে। 1 আগস্ট থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত এখানে ভর্তি কার্যক্রম চলছে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। এই সুবর্ণ সুযোগ যেন না হাতছাড়া হয়।
লাতু ইসলামিয়া বালিকা মাদ্রাসায় রয়েছে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদানের সুব্যবস্থা। সন্তানদের জন্য এখানে রয়েছে ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বিত পাঠ্যক্রম।
আমাদের মাদ্রাসা পরিচালিত হয় বিজ্ঞ আলিমেদিন ও জেনারেল শিক্ষকবৃন্দের সুচিন্তিত পরামর্শে, যেখানে সমান গুরুত্ব দেওয়া হয় আরবি, উর্দু, বাংলা, ইংরেজি ও গণিত শিক্ষার ওপর।
পাঠদানের দায়িত্বে রয়েছেন অভিজ্ঞ, দক্ষ এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, যারা নিয়মিত ক্লাসেই শিক্ষার্থীদের পাঠ বুঝিয়ে দেন। বাড়তি টেনশনের প্রয়োজন নেই।
এখানে অধিকাংশ পাঠ শেখানো হয় ক্লাসেই, অর্থাৎ বাড়ির চাপ অনেকটাই কম। মেয়েরা যেন সুশৃঙ্খলভাবে পড়াশোনা করতে পারে, তার জন্য আছে আলাদা ব্যবস্থা।
আমাদের রয়েছে পরিপূর্ণ বিভাগ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা। নাজেরা বিভাগ, নুরানি বিভাগ, হিফজ বিভাগ, কিতাব বিভাগ, স্কুল বিভাগ, সকল বিভাগেই নিয়মিত পাঠদান হয় প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলীর মাধ্যমে।
শিক্ষার্থীদের চারিত্রিক গঠন, নামাজ, কুরআন তিলওয়াত, আদব আখলাক সবকিছুর প্রতি রয়েছে বিশেষ গুরুত্ব। একটি আদর্শ কন্যা শিশুর ইসলামী ও সাধারণ শিক্ষার জন্য লাতু ইসলামিয়া বালিকা মাদ্রাসা হোক আপনার প্রথম পছন্দ।
কারণ শিশুদের ইসলামী আদর্শে গড়ে তুলতে হলে দরকার উপযুক্ত প্রতিষ্ঠান। আর লাতু ইসলামিয়া বালিকা মাদ্রাসা সেই দায়িত্ব পালন করে আসছে দীর্ঘদিন ধরে বিশ্বস্ততার সঙ্গে।
তাই ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন 9365966984 অথবা 9476720029 নম্বরে। ঠিকানা।